আমি শিমুল বিন সিদ্দিক, দর্শন 50, কেন্দ্রীয় ছাত্র সংসদে স্বাস্থ্য খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। পিওর স্বতন্ত্র থেকে ইলেকশন করছি, নিজের মতো করে করছি, কোনো দল বা প্যানেলে নেই। তারপর প্রশ্নটা কি ছিল?
নির্বাচনের প্রচারণা কেমন?
নির্বাচনের প্রচারণা চলছে, যারা স্বতন্ত্র তারা একটু কোণঠাসা হয়ে আছে, কারণ প্যানেলের যে দলীয় অর্থনৈতিক ব্যাকআপ কিংবা ম্যান পাওয়ারের ব্যাকআপ সেটা তারা ব্যবহার করতে পারছে। স্বতন্ত্ররা নিজেদের কাছের মানুষজন যারা আছে তাদেরকে নিয়ে প্রচারণা করছে, সবার কাছে যাচ্ছে। তবে ভোটারদের কাছে স্বতন্ত্রদের যে গ্রহণযোগ্যতা সেটা প্যানেলভুক্তদের চেয়ে বেশি। এটা হচ্ছে স্বতন্ত্র যারা চাচ্ছে কাজ করতে তাদেরকে বেশি অনুপ্রেরণা দিচ্ছে। আমরা প্রত্যাশা করি স্বতন্ত্রদের যে যোগ্যতা আছে সেটা ভোটাররা বুঝবে এবং সেই অনুযায়ী তাদের যে মূল্যায়ন সেটা ভোটের মাধ্যমে করবে।
আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের কাছে, কি বার্তা পৌঁছে দিচ্ছেন?
আমি আমার এখতিয়ারভুক্ত সকল কাজের প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি দিচ্ছি। আমি একটা ছাত্র সংসদের স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয় থেকে যতটুকু করতে পারি, এর বাইরে আমি যদি এখানে মেট্রো রেল দিতে চাই তা তো সম্ভব না। আমার এখতিয়ারভুক্ত যেমন আমি এখানে ভর্তুকি নিশ্চিত, ডাইনিং এবং ক্যাফেটেরিয়া ভর্তুকি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমাদের যেন ডাইনিং এবং ক্যাফেটেরিয়ায় তিন বেলা খাবার পাওয়া যায় সে নিশ্চয়তা দিতে যাচ্ছি। আমাদের যে মেডিকেল আছে সেখানে এসেনশিয়াল কোনো জরুরি কোনো জিনিস পাওয়া যায় না, অক্সিজেন নাই, নেবুলাইজার ঠিকমতো পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স ঠিকমতো থাকে না, শিক্ষকদের জন্য আলাদা অ্যাম্বুলেন্স, শিক্ষার্থীদের জন্য কম অ্যাম্বুলেন্স। আমরা এই বৈষম্যটা ভেঙে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে চাই এবং একই সঙ্গে মেডিকেলে প্রয়োজনীয় যে সকল সামগ্রী প্রয়োজন, দিনরাত 24 ঘন্টা খোলা রাখার মতো একটি ফার্মেসি, ঔষধের যোগান বৃদ্ধি, বটে নারী এবং পুরুষের জন্য আলাদা আলাদা ওয়াশরুম, এছাড়াও নিয়মিত মশক দমন সহ খাদ্য এবং স্বাস্থ্য খাতে যা যা করা যাবে এই পদে থেকে সবগুলো পূরণের প্রতিশ্রুতি দিচ্ছি। কতটুকু পারবো আল্লাহ মাবুদ জানেন, তবে ভোটাররা ভরসা রাখতে পারেন, আমি আমার চেষ্টাটুকু করে যাব।